রেখেছি তোমায় রাসূল মনেরই মাঝে, তোমার লাগে জান কুরবান দিছি অবশেষে। তোমার ভালোবাসায় আমি দেওয়ানা হইলাম, মন পিঞ্জিরায় যতন করে তোমায় রাখিলাম। তোমায় ভুলব না নবী, তোমায় ভুলব না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। তোমায় ভুলব না রাসূল, তোমায় ভুলব না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। আমার মা বোনেরা আর মাত্র এগারো জন, যারা যারা আর একশো টাকা করে পবিত্র কোরআনের হাদিয়া হিসেবে দিবেন তাড়াতাড়ি দিয়ে যান, আমি আলোচনা শুরু করব। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আমার মা বোনেরা আর মাত্র এগারো জন পবিত্র কোরআনের হাদিয়া হিসেবে একশো টাকা করে দেবেন, আর তাহলে তিরিশ জন হয়ে যায়। আমার মা বোনেরা যারা যারা দিবেন তাড়াতাড়ি চলে আসেন, আর মাত্র একশো টাকা করে। লা ইলাহা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর দুনিয়া, তাহার চাইতে বেশি সুন্দর আমার নবীজির কালেমা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ জ্ঞানের সর্বমূল, তাই কোরআনে নেই কোনো ভুল। গাছে ফোটা গোলাপ ফুল, ফুলের পাপড়ি রব করে মোহাম্মদ রাসূল। লা ইলাহা, জোরে লা ইলাহা। আমার মা বোনের, আপনারা কি গোরস্থানে বসে আসছেন? তাহলে জিকির করতে সমস্যা আপনাদের? এমনিতে লক্ষ্য করলে দেখা যায় আমার মা বোনেরা রান্নাঘরে গোসলখানায় কি মধুর কণ্ঠে গুনগুন করে হু হু করে গান বলে। আমি কি বলবো আমার মা বোনেরা, আমি কি বলবো আপনারা কি বেজার হবেন?
লা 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 লা। যেখানে সেখানে হু হু করে গান বলেন, গুনগুন করে গান বলেন, জিকির করতে সমস্যা কোথায়? যত জিকির করবেন তত আল্লাহর ওলি হবেন। আমার মা বোনেরা ইতিমধ্যে আরেকজন আসছে, আর মাত্র দশ জন। ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ। আর মাত্র নয় জন। আল্লাহ তোমার আরো দুইজন বান্দি পবিত্র কোরআনের হাদিয়া হিসাবে করছে দেন। তুমি বড় মেহেরবান, আখিরাতে দিয়ে জান্নাত দান নিরাশ করো না, জানে মালে বরকত দাও তোমার এই বান্দির দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও, আমিন। এসো সবাই দুরুদ পড়ি, খুশি করি নবীকে, কাল রোজ হাসরে নবীজি বিনে সাফায়াত করিবেন কে? লা ইলাহা লা ইলাহা। আমার মা বোনরা এবার যারা যারা বাকিতে দিতে চান তারা লিখে দিয়ে যান, আর যারা যারা মাসে চাল ধান কিংবা আলু যারা যারা দিতে চান তারা তারা লিখে দিয়ে যাবেন। দুই দিন কিংবা দশ দিন পাঁচ দিন এক মাস পর দিবেন, তারা তারা লিখে দিয়ে যান। আর যারা বাকিতে টাকা দিবেন দুই দিন পর দিবেন তারাও লিখে দিয়ে যান, বাকিতে দিতে পারেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। কালেমা সঙ্গের সাথী, কালেমা কবরের বাতি, পড় কালেমা দিনে আর রাতে রে, কালেমা ছাড়া নাই কোনো গতি। লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। এই কালেমার বাণী প্রচার করতে নবী গিয়েছিলেন তায়েফে, তায়েফবাসী মানল না কালেমা, পাথর মারল আমার নবীকে। লা ইলাহা লা ইলাহা। সবাই বসে পড়েন, আমার মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে পড়েন, চেপে চেপে বসেন। এখন আলোচনা শুরু হবে, আমার মা বোনেরা সবাই বসে পড়েন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমার মায়েরা গো, আপনারা ভুলেও ছয়টি কাজ করবেন না।
আমার মা বোনেরা, আপনারা ভুলেও ছয়টি কাজ কখনোই করবেন না। আমার মা বোনেরা, আপনারা শুনতে চান না সেই ছয়টি কাজ? তাহলে সবাই বসে পড়েন, সবাই শুনবেন, সবাই বসেন, কেউ এলোমেলো করবেন না। আমার মা বোনেরা সবাই শোনার দরকার আছে। মাশাআল্লাহ। আল্লাহ তোমার আরেক বান্দি পবিত্র কোরআনের হাদিয়া হিসাবে একশো টাকা করছে না, তুমি বড় মেহেরবানি করে দিবে। আচ্ছা ঠিক আছে। আল্লাহ তোমার আরেক বান্দি একশো টাকা করছে না, তুমি বড় মেহের, আমি মোনাজাতের সময় দোয়া করে দেবো আপনার ছেলের জন্য, কোরআনের জন্য। আর মাত্র নয় জন, আর মাত্র নয় জন, তাহলে তিরিশ জন হয়ে যায়। ইতিমধ্যে হয়ে গেছে একুশ জন হয়ে গেছে, আর মাত্র নয় জন। আমার মায়েরা গো, ভুলেও ছয়টি কাজ করবেন না। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করার জন্য চলে গেলেন। গিয়ে দেখেন গো মা, কেন জানি আল্লাহ নবী বসে বসে কান্না করতেছে। আমার মা বোনেরা সবাই বসে পড়েন, কেউ এলোমেলো করবেন না। আমার মা বোনেরা গো, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ নবী বসে বসে কান্না করতেছে। মা ফাতেমা বললেন, ও আব্বা জান, আব্বা জান গো, আপনি কেন কান্না করতেছেন? আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমি কান্না করতেছি তার কারণ হলো আমি মিরাজে গিয়েছিলাম, মিরাজে গিয়ে দেখি জিব্রাইল আমাকে অনেক কিছুই দেখাইছে। আমি জাহান্নামের মধ্যে যখন প্রবেশ করলাম মা, গিয়ে দেখি ছয় প্রকারের নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। মা ফাতেমা বললেন, ও আব্বাজান, আমি তো একটা মহিলা মানুষ, আমিও তো একটা মহিলা, সেই ছয়টা কাজ কি যে দুনিয়ার নারীরা করলে জাহান্নামে যাবে, আপনি সেই ছয়টি কথা আমারে বলে দেন, আমি আপনার থেকে শুনতে চাই। আমার মা বোনেরা, আপনারা শুনতে চান না ছয়টি কাজ কি? খেয়াল করে শুনবেন। এবার আল্লাহ নবী বললেন, ও ফাতেমা, আমি যখন জাহান্নামের মধ্যে গিয়ে দেখি ছয় প্রকারের নারীরা জাহান্নামে যাবে, আমি গিয়ে দেখি সর্বপ্রথম এক নম্বর হলো, মা ফাতেমা বললেন এক নম্বরে বলেন, আল্লাহ নবী বললেন এক নম্বর হলো যেই নারীরা মাথার চুল খোলা রেখে রাস্তাঘাটে বাজার ঘাটে ঘুরে বেড়ায়, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, আগুনের সীসার উপরে ঝুলিয়ে রাখবে, নিচ থেকে আগুন ধরাইবে।